আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। কাছে ও দূরে যে যেখানে বসে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসার বিজ্ঞানের শিক্ষক এমাম হোসেন রবের, তাকে সাথে নিয়ে আজকে বিজ্ঞান বিষয়ক কিছু কথা বলবো। যেহেতু আলহামদুলিল্লাহ কারিকুলাম পরিবর্তন হয়েছে, আবারও আমরা পূর্ববর্তী শিক্ষা ব্যবস্থায় ফিরে যাচ্ছি। রয়েছে সায়েন্স, রয়েছে আর্টস। আমরা আমাদের সন্তানদেরকে যদি বিজ্ঞানে পড়াশোনা করাই, সেক্ষেত্রে আমরা কতটুকু এখন থেকে প্রস্তুতি গ্রহণ করছি এ বিষয়ে আজকে আলোচনার বিষয়। আমরা আমাদের ছোট্ট সোনামণিদেরকে বহু আগ থেকেই বিজ্ঞানের বিষয় নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। যেমন বর্তমান প্রযুক্তির বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, যেমন আলোর ঝলক, আলোর ঝলক একটা ইনস্ট্রুমেন্ট। তারপরে আমরা যদি বলি এখানে রসায়ন রহস্য, এখানে কিছু ইনস্ট্রুমেন্ট রয়েছে রসায়নের জন্য। তারপরে তড়িৎ তাণ্ডবের একটা কিছু ইনস্ট্রুমেন্ট এখানে রয়েছে। তারপরে রয়েছে চুম্বকের চমক, এখানে কিছু ইনস্ট্রুমেন্ট রয়েছে। তারপরে এখানে মেধা বিকাশের জন্য, দেখেন স্যার, এই যে আমি দর্শকদের যদি বলি স্যার, জি, মেধা বিকাশের জন্য খুব আমার কাছে খুব অথেন্টিক এবং খুবই মনোযোগ আকর্ষণের একটি গেমস আমার কাছে মনে হয়।
হ্যাঁ, এটা জি।
এটা পড়াশোনার একটি অংশ। তারপরে এই যে টেনগ্রাম, এখানে বিভিন্ন জিনিস মানে মেধা বিকাশ করার জন্য বিজ্ঞানের বিষয় এখানে রয়েছে। যাই হোক, আজকে আমরা আমরা আজকে আরও একটি বিষয় ইনক্লুড করেছি, সেটা হলো
অনুবীক্ষণ যন্ত্র বা মাইক মাইক্রোস্কোপ।
অনুবীক্ষণ যন্ত্র, এটাকে বলা হলো মাইক্রোস্কোপ।
জি।
হ্যাঁ, তো সায়েন্স মাইক্রোস্কোপের এই বিষয়টি আমরা নিয়ে এসেছি স্যার। আমরা এটি আনবক্সিং করতে থাকি এবং পাশাপাশি আপনি বলতে থাকেন যে আমাদের আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসায় আমরা বিজ্ঞান নিয়ে কাজ করছি এবং সায়েন্সে যারা পড়াশোনা করবে তারা কতটুকু ভালো করতে পারবে এবং আমাদের পড়াশোনাটা আসলে কতটুকু চলছে, যেহেতু আপনি আমাদের আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসার শিক্ষা সচিব এবং আপনি বিজ্ঞানের শিক্ষক। জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি দূরে এবং কাছে যারা আছেন সবাই ভালো আছেন। আমি আল জাহিদ ইসলামিয়া আলী মাদ্রাসার বিজ্ঞানের একজন শিক্ষক এবং শিক্ষা সচিব। শিক্ষা বিষয়ক নিয়ে আমি কাজ করি। যদি না আমাদের ছাত্রছাত্রীদেরকে বা আমাদের সন্তানদেরকে যদি আমরা বিজ্ঞান পড়াতে চাই, প্রথম হচ্ছে এদেরকে আমরা বিজ্ঞান মনস্ক তৈরি করতে হবে। ছোট থেকে এদেশে এদেরকে বিজ্ঞানের সাথে জড়িয়ে এই সংশ্লিষ্ট বা অন্তর্ভুক্ত করা আমাদের দরকার। তো এই জন্য আমাদেরকে ছোটোবেলায় বিভিন্ন বিজ্ঞানটা হচ্ছে যে আসলে মূলত প্র্যাকটিক্যালি কাজ, হাতে কলমে কাজ। হাতে কলমে কাজগুলো আমাকে করা লাগবে। যেমন এখানে আমরা যদি দেখি, এখানে লেখা আছে রসায়নের রহস্য। এই রসায়নের রহস্যটা হচ্ছে আসলে আমরা বিভিন্ন কেমিক্যাল তৈরি করি, তারপর হচ্ছে যে আমরা যদি বিভিন্ন পদার্থ তৈরি করি, এইসব আমরা এই মূলত রসায়ন নিয়ে। রসায়নটা হচ্ছে যে কি আসলে একটা মৌলিক পদার্থ আর একটা মৌলিক পদার্থের সাথে আমরা বিক্রিয়া ঘটাবো, ঘটিয়ে আমরা সম্পূর্ণ নতুন একটা যৌগ তৈরি করব।
এরপরে আছে আমাদের এখানে তড়িৎ। তড়িৎ কিন্তু যেটাকে আমরা বিদ্যুৎ বলে থাকি, এটা কিন্তু এক প্রকার শক্তি। তড়িৎ তড়িৎকে আমরা বিভিন্নভাবে তৈরি করতে পারি। সেটা হচ্ছে যে আমরা বিদ্যুৎ থেকে আমরা তড়িৎ উৎপাদন করে থাকি এবং জেনারেটরের মাধ্যমে আমরা তড়িৎ উৎপাদন করে থাকি। এরপরে আমাদের আছে আরেকটা আলোর ঝলক। এটা হচ্ছে যে মূলত তড়িৎ, আলো এক প্রকার শক্তি আমরা জানি। এখন সারা বিশ্ব এখন বিজ্ঞান বিজ্ঞান এখন সারা বিশ্বকে ঘিরে ফেলেছে। এজন্য আমরা যদি চাই আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে বা যে প্রতিযোগিতার যে বিশ্বায়ন, বিশ্বায়নের সাথে আমরা যদি নিজেদেরকে পাল্লা বা আমরা প্রতিযোগিতায় সামিল করতে চাই, তাহলে আমাদের বিজ্ঞানের কোনো বিকল্প নাই। আজকে আমাদের চমকপ্রদ আল জাহিদ ইসলামী আলিম মাদ্রাসা চেয়ারম্যান সাহেব ছাত্রছাত্রীদের জন্য তাদের বিজ্ঞানের মধ্যে উদ্বুদ্ধ করার জন্য, বিজ্ঞানের যে জড়তা আছে সেটা দূর করার জন্য একটা অনুবীক্ষণ যন্ত্র নিয়ে এসেছে আমাদের মাদ্রাসায়।
স্যার, আপনাদের পরামর্শে আমি যেটা করার চেষ্টা করছি, আপনারা জানেন আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা যেটা করার চেষ্টা করছে সেটা হলো বিজ্ঞানের জন্য যত ইনস্ট্রুমেন্টের প্রয়োজন আছে ইনশাল্লাহ আমরা সেটা অবশ্যই নিয়ে আসবো এবং আমাদের স্টুডেন্টদেরকে আমরা কোনোভাবেই পিছিয়ে থাকতে দেব না।
ইনশাল্লাহ। জি
আর নবম শ্রেণীতে এবং দশম শ্রেণীতে আসার পরে বিজ্ঞান সে সায়েন্সে পড়বে না আর্টসে পড়বে, এটি আমরা চাই ষষ্ঠ শ্রেণীতে সে ডিসিশন নেবে সে কি আসলে সায়েন্সে পড়বে নাকি আর্টসে পড়বে।
হুম জি,
আর আর্টসে পড়লেও তাকে অনেক ধরনের বিজ্ঞান জানার প্রয়োজন আছে।
বিজ্ঞান জানা দরকার আছে।
যেমন আমরা আজকে বিজ্ঞানের একটি অংশ হিসাবে আমরা যে মাইক্রোস্কোপটা নিয়ে এসেছি, আপনি যদি এবার বলতেন যে এই মাইক্রোস্কোপ মাইক্রোস্কোপ খুব চমৎকার একটি মাইক্রোস্কোপ, এই মাইক্রোস্কোপটা মূলত এখানে আমাদের কি কাজ আসে, এটি বিজ্ঞানের কোন ধরনের কাজে ব্যবহৃত হয়, আপনি যদি একটু প্লিজ কাইন্ডলি বলতেন।
আচ্ছা
জি,
আচ্ছা, এই মাইক্রোস্কোপ দিয়ে হচ্ছে যে আমরা বিভিন্ন মানে যেগুলো আমরা খালি চোখে দেখি না ওইগুলোকে আমরা দেখবো কিন্তু এই অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে। এই অনুবীক্ষণ যন্ত্রের মধ্যে আমরা কি করবো, একেবারে বিভিন্ন, এগুলো হচ্ছে স্লাইড, এগুলোর নাম হচ্ছে যে স্লাইড। এই স্লাইডের মধ্যে আমরা বিভিন্ন পদার্থ রাখবো। আমরা হয়তো বিভিন্ন অঙ্গাণু বা কোষ সম্পর্কে জন্য আমরা এগুলোকে আমরা খালি চোখে দেখবো না। আপনি যদি তাকান খালি চোখে দেখবেন না, হয়তো এই স্লাইডের মধ্যে কোনো কি নেই, হয়তো ময়লা নাই বা কোনো জীবাণু নেই, আপনার চোখে আমার চোখে সাধারণভাবে। কিন্তু আমরা যখন এই স্লাইডের মধ্যে কোনো একটা পদার্থ রাখবো, রাখার পর অনুবীক্ষণ যন্ত্রে যখন আমরা রাখবো, দেখবো এখানে অনেকগুলো জীবাণু আছে এবং এদের কোষ অঙ্গাণুগুলো আমরা এখানে দেখতে পাবো। এটা হচ্ছে একটা স্লাইড।
এটা যদি একটু দেখাতেন।
এটা একটু স্কিপ করতে পারেন ক্যামেরাটা, এটা এখানে রাখবো, এটা আমরা এখানে রাখবো।
জি,
আমরা আমাদের যে অঙ্গাণু বা আমরা যে পরীক্ষাটা করব, যে নমুনা, নমুনাটা আমরা মূলত এখানে রাখবো।
এটা কি এটার কাজ?
এটা এটা হচ্ছে এখান থেকে একটা আমাদেরকে এটা নিতে হবে,
জি,
আমরা একটু পরিষ্কার করব।
ওকে,
জি।
এরপরে আমরা নমুনাটা ধরেন এটা একটা নমুনা, এই নমুনাটা এখানে স্লাইডে রাখবো। রাখার পরে আমরা এটাকে এখানে ক্লিপের মাধ্যমে আটকাবো। আটকানোর পরে আমরা এটার সাহায্যে আমরা এটাকে উপরে নিচ করবো, অর্থাৎ একজন স্টুডেন্ট তার সুবিধা মতো উপরে নিচে সেই দিক সেদিক এটাকে করতে পারবে। এটাকে একবার নিচে নামাবে প্রয়োজন অনুসারে, তার যতটুকু প্রয়োজন।
তারপর তারপর যা বুঝতে পারছি, এদিক দিয়ে তাকিয়ে সেই যে জিনিসগুলো খালি চোখে দেখা যাচ্ছে না সেই জিনিসগুলো সে আবিষ্কার করবে।
হ্যাঁ, এদিক দিয়ে তাকাবে সে, এইগুলো সে আবিষ্কার করে ফেলবে। জি
তা আমাদের এই যে ইনস্ট্রুমেন্টগুলো একের পর এক আমাদের হাতে আসছে, এই বিষয়ে আপনার অনুভূতিটা একটু যদি বলেন।
আলহামদুলিল্লাহ, এগুলো ভালো। আসলে বিজ্ঞানটা হচ্ছে যে হাতে কলমের কাজ, আপনি বই পড়ে বেশি মনে রাখতে পারবেন না। যখন একজন স্টুডেন্ট বই পড়ে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে সে কাজ করলে যে পরিমাণে বুঝবে, যতটুকু সহজে সে বুঝতে পারবে, কিন্তু বইয়ের মাধ্যমে সে ওই পরিমাণে বুঝবে না। আলহামদুলিল্লাহ এগুলো আমাদের একটা আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসার নতুন সংযোজন আমি মনে করি। এই যে অনেকগুলো পদার্থ আছে এবং স্যার আশ্বাস দিয়েছে সামনে আগামীতে স্টুডেন্টদের সুবিধার্থে উনি আরও ক্রয় করবে।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখানোর চেষ্টা করেছিলাম যে আমরা আমাদের ছাত্রছাত্রীদের বিজ্ঞান নিয়ে কিভাবে কাজ করার চিন্তা করছি। আশা করি আপনারা যদি আমাদেরকে সাহসিকতা দেন, আমাদেরকে উৎসাহ দেন, ইনশাল্লাহ সেনবাগ এর ভিতরেই আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা বিজ্ঞান বিষয়ে যথেষ্ট ভালো করার চেষ্টা করবে। যে সকল বিজ্ঞান বিষয়ক শিক্ষকরা আছেন, আপনারাও ইচ্ছা করলে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতে পারেন, আমাদেরকে পরামর্শ দিতে পারেন। আমরা চাই আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা বিজ্ঞান বিষয়ে ছাত্রছাত্রীদেরকে ভালো করে পড়াশোনা করাবে এবং কোনো ইনস্ট্রুমেন্ট আমাদের যদি যোগ করতে হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।